আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো major মাইনিং নিয়ে। আচ্ছা, major মাইনিংয়ের বোর্ডটা কিন্তু বেশ কিছুদিন আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়েছিল। এখানে কিন্তু অনেকেই ভালো পরিমাণে একটা major star আপনি আর্নিং করে রাখছেন এবং এখনও কিন্তু সুযোগ আছে যে আপনি এখান থেকে major star পয়েন্টগুলো আর্নিং করতে পারবেন এবং খুব শীঘ্রই কিন্তু এখান থেকে আপনি প্রফিট নিতে পারবেন। খুব সম্ভবত সেপ্টেম্বর মাসে কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পাবো আশা করা যাচ্ছে। এখন আনলিমিটেড আপনি চাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আনলিমিটেড আপনি major star পয়েন্ট আপনি আর্নিং করতে পারবেন এবং ডেইলি কিন্তু এখান থেকে আপনি অলমোস্ট বিশ হাজার major পয়েন্ট কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। এই এই প্রজেক্টটা থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট প্রত্যেকেই পাবেন। তাছাড়া এই major টোকেনটা কিন্তু অলরেডি বিভিন্ন পি মার্কেটের মধ্যে কিন্তু লিস্ট আছে, সেখানে কিন্তু অলরেডি বাই সেল চলতেছে। আমি যদি আপনাদের একটু দেখাই, আমি চলে আসলাম বিটগেট পি মার্কেটের মধ্যে। এখানে দেখেন major পয়েন্টের প্রাইস কিন্তু আজকে অলমোস্ট সাত পার্সেন্ট আপ হয়েছে এবং বর্তমান প্রাইস কিন্তু zero point zero one one, huge একটা প্রাইস কিন্তু বর্তমানে পি মার্কেটের মধ্যে আছে। তার মানে দশ হাজার পয়েন্টের ভ্যালু কিন্তু বর্তমান পি মার্কেট অনুযায়ী অলমোস্ট একশো দশ ডলার এবং একশো দশ ডলারের বাংলা টাকায় হিসাব করলে সেটা কিন্তু প্রায় তেরো হাজার টাকার উপরে আসতেছে। হিউজ একটা প্রফিট কিন্তু প্রত্যেকে এখান থেকে পাবেন। এই প্রজেক্টটাকে স্কিপ করবেন না। ভিডিও শুরু করার পূর্বে আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন আছেন মাস্ট বি আপনি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখন নতুন অবস্থায় যারা জয়েন করতে চাচ্ছেন, first of all video description বক্সটা আপনি চেক করবেন, সেখানে টুডে অ্যাড বলে একটা লিঙ্ক প্রোভাইড করা থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবেন। আপনাকে এরকম একটা পোস্টের সামনে আপনাকে নিয়ে আসবে। আপনি জাস্ট এখানে জয়েন here যে লিঙ্কটা আছে এই লিঙ্কের মধ্যে একটা প্রেস করে দিবেন। আমি জাস্ট আপনাদের এখন একটা নতুনভাবে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে কিন্তু আপনাদের দেখাবো যে নতুন অ্যাকাউন্টে আপনি কী পরিমাণ major পয়েন্ট এখান থেকে পাবেন। আপনারা সিম্পলি লিঙ্কে স্পেস করবেন, এরপর স্টার্ট অপশন পাবেন, ওপেন করে দিবেন। এর পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে জাস্ট আপনি let's get started এখানে একটা ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে এরকম চলে আসবে। এখানে দেখেন আমাকে কিন্তু সাতশো পঞ্চাশটা স্টার পয়েন্ট কিন্তু আমাকে দিয়ে দেওয়া হয়েছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে। এরপরে যে বাদ বাকি টাস্কগুলো আছে, ডেইলি টাস্কগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের দেখাবো যে আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা major star পয়েন্টগুলো কিন্তু আর্নিং করতে পারবেন। ফার্স্ট অফ অল আমি চলে আসবো রিওয়ার্ডে। রিওয়ার্ডে আসার পরবর্তীতে এখানে দেখেন এখানে কি আছে হোল্ড টু আর্ন। এখানে কি বলা হয়েছে, এই স্টারের পরে যদি আপনি এক মিনিট ক্লিক করে ধরে রাখেন একটা আঙুল দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে প্রায় এক হাজার major পয়েন্ট কিন্তু এখান থেকে আর্নিং হয়ে যাচ্ছে। আর এটা করতে পারবেন আপনি প্রতি আট ঘন্টা পর পর, এটা কিন্তু আপনি করতে পারবেন। এরপরে যদি নিচে আসি আমরা, এখানে দেখেন স্পিনের অপশন পেয়ে যাবেন, এইটাও কিন্তু আপনি প্রতি আট ঘন্টা পর পর করতে পারবেন। এখানে কিন্তু তারা বলেই দিয়েছে। আমি জাস্ট একটা স্পিন করে দেখাচ্ছি, জাস্ট স্পিনে আপনি একটা ক্লিক করে দেবেন। এর পরবর্তীতে আপনি এখান থেকে র্যান্ডমের র্যান্ডম একটা অ্যামাউন্ট আপনি পেয়ে যাবেন এখান থেকে major star পয়েন্টটা। দেখেন এখান থেকে কিন্তু আমি এক হাজার স্টার পয়েন্ট কিন্তু এখান থেকে পেয়ে গেলাম। জাস্ট এটা আমি কালেক্ট করে নিলাম। এই টাস্কগুলো মাস্ট বি করবেন, প্রতি আট ঘন্টা পর পর এখানে ঢুকবেন, ঢোকার পরবর্তীতে ফার্স্ট অফ অল এই টাস্কটা করবেন, স্টারের উপরে এক মিনিট চেপে ধরে রাখবেন, এরপরে নিচে টাস্কটা করবেন, নিচে যে স্পিনের যে টাস্কটা আছে এটা জাস্ট করে নেবেন আপনি। এখান থেকে কিন্তু আপনার ভালো পরিমাণ major star কিন্তু আর্নিং হয়ে যাবে। এর পরবর্তীতে আসেন আর্ন সেকশনে। এখানে আসার পরবর্তীতে দেখেন বেশ কিছু টাস্ক কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। আপনি রেগুলার যে টাস্কগুলো পাবেন, প্রত্যেক দিন যে টাস্কগুলো পাবেন এইটা পাবেন, প্লাস শেয়ারের টাস্কটা পাবেন, এইটা পাবেন, টোন চ্যানেল। এই তিনটা টাস্ক যদি আপনি রেগুলার কমপ্লিট করেন সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনার প্রত্যেক দিন ষোলো হাজার পয়েন্ট কিন্তু এখান থেকে আপনার আর্নিং হয়ে যাচ্ছে। প্লাস আপনি যে রিওয়ার্ড সেকশন থেকে দুইটা টাস্ক করবেন সেখান থেকে কিন্তু আপনার পার ডে তিন থেকে চার হাজার স্টার পয়েন্ট কিন্তু আর্নিং হয়ে যাবে। অলমোস্ট এখান থেকে আপনি পার ডে বিশ হাজার করে major star পয়েন্ট কিন্তু আর্নিং করতে পারছেন। এই সুযোগটা কেউ স্কিপ করবেন না। আমি জাস্ট এখন টাস্কগুলো আপনাদের করে দেখাচ্ছি। First of all follow Major on Telegram, এই টাস্কটা করবো, ক্লিক করলাম। এর পরবর্তীতে সাবস্ক্রাইব যে অপশনটা আছে ক্লিক করলাম। এর পরবর্তীতে তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, জাস্ট নিচে জয়েন বাটনে ক্লিক করলাম। এর পরবর্তীতে বোর্ডের মধ্যে আসার পরবর্তীতে চেক সাবস্ক্রিপশন এখানে একটা ক্লিক করে দিলাম। এই টাস্কটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এর পরবর্তীতে আসেন, এখানে দেখেন কি বলা হয়েছে, share in Telegram story, just এখানে একটা ক্লিক করবেন। এর পরবর্তীতে শেয়ার অপশনে একটা ক্লিক করে দেবেন। এর পরবর্তীতে দেখেন এরকম চলে আসবে, এটা শেয়ার করতে হবে না, জাস্ট ব্যাক দিবেন। দেওয়ার পরবর্তীতে চেক টাস্কটা ক্লিক করবেন, দেখবেন এই টাস্কটা হয়ে গেছে। এর পরবর্তীতে এখানে দেখেন কি বলা আছে, টোন চ্যানেল, এটার উপর ক্লিক করবেন, সাবস্ক্রাইবের উপর ক্লিক করবেন, নিচে দেখেন অ্যাড বলে লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, এগুলো কিন্তু অ্যাড হয়ে গেল। এরপর বোর্ডের মধ্যে আসার পরবর্তীতে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, দেখবেন এই টাস্কটা হয়ে গেছে। এর পরবর্তীতে দেখেন এখানে কি বলা হয়েছে, ফলো major অন টেলিগ্রাম, মানে তাদের সরি তাদের টুইটারটা আমাদের ফলো করতে হবে। দেখেন এটা আমি ফলো করে দিলাম। এর পরবর্তীতে বোর্ডের মধ্যে আসবেন, আসার পরবর্তীতে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, এটাও কিন্তু হয়ে যাবে। দেখেন মেজরের টেলিগ্রাম টাস্কটা কিন্তু এখানে দেওয়া হচ্ছে প্রথম অবস্থায়। দেখেন এটারও আমি কমপ্লিট করে নিলাম। দেখেন এর পরবর্তীতে এখানে কিন্তু একটা টাস্ক আমাকে দিয়েছে। আচ্ছা, এই টাস্কগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। একদমই ইজি প্রসেস, প্রত্যেকেই এখানে কাজ করবেন। এর সাথে সহজ কাজ কিন্তু আপনি আর পাবেন না কোথাও। সহজ কাজে কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে আপনি পেয়ে যাবেন। আমি সবগুলো টাস্ক করে আপনাদের দেখাবো যে প্রথম অবস্থায় অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এখান থেকে কি পরিমাণ আপনি মেজর স্টারটা পাবেন। যেখানে আমি টাস্কগুলো সবগুলো কিন্তু অলমোস্ট কমপ্লিট করে ফেলছি। এরপরে এই টাস্কটা আমরা কমপ্লিট করব। এটা জাস্ট ক্লিক করে ব্যাগে এসে চেকে ক্লিক করলে কিন্তু টাস্কগুলো হয়ে যাচ্ছে। এরপরে কি টাস্ক আছে এখানে দেখেন, কানেক্ট টোন ওয়ালেট, এটা কিন্তু আমাদের করতেই হবে, মানে একটা টোন ওয়ালেট কিন্তু এখানে আমাদের কানেক্ট করতে হবে। আপনি প্লে স্টোর থেকে টন কিপার যে ওয়ালেট আছে সেটা জাস্ট ডাউনলোড করে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই অ্যাকাউন্টটা কিন্তু আপনি এখানে কানেক্ট করে দেবেন।
ওয়ালেট কানেক্ট করার জন্য সিম্পলি কানেক্ট টু ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে এখানে দেখেন কানেক্ট বলে অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করলাম। এর পরবর্তীতে আপনি এখানে টোন কিপারটা সিলেক্ট করে দিবেন। টোন কিপারটা সিলেক্ট করে দিলাম। এর পরবর্তীতে আপনার ওয়ালেটের মধ্যে এরকম কানেক্ট অপশন চলে আসবে। আমি জাস্ট পাসকোডটা দিয়ে নিচ্ছি। এরপর দেখেন কানেক্ট ডান হয়ে গেছে। এরপর আমাদের এরকম আসবে, বোর্ডের মধ্যে ডিরেক্ট চলে আসবেন, দেখবেন ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। এরপরে চেকে ক্লিক করে দিবেন। সেই টাস্কটা কিন্তু একটু পরে আমাদের কমপ্লিট হবে। আচ্ছা, আমি আবারও ট্রাই করে নিচ্ছি। আচ্ছা, ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে গেছে অলরেডি, আমাদের দেখাচ্ছে। আচ্ছা, এটা আমি একটু পরে কিন্তু এটা চেকিং করে নেব। পরে আমরা যদি টপে আসি সেক্ষেত্রে দেখেন আমার কি পরিমাণ এখান থেকে পয়েন্ট আর্নিং হলো নতুন একটা অ্যাকাউন্ট দিয়ে। দেখেন এখানে কিন্তু আমার চুয়াল্লিশ হাজার স্টার কিন্তু এখানে আর্নিং হয়ে গেছে অলরেডি। এটা কিন্তু হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট। প্রথম অবস্থায় অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু এরকম একটা major star পয়েন্ট আপনি পাচ্ছেন। তো এই সুযোগগুলো কেউ স্কিপ করবেন না, যে যত পারেন টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেটার মধ্যে আপনারা আপনারা এই major পয়েন্টগুলো কালেক্ট করতে থাকেন। আর এখানে রেফারের বিষয়টা, রেফারে তেমন একটা প্রফিট কিন্তু এখান থেকে হচ্ছে না, তেমন একটা পয়েন্ট কিন্তু এখানে দেয় না। প্রতি রেফারে মেবি সাতশো বিশটা না কয়টা পয়েন্ট কিন্তু এখানে দেয়। এটা কিন্তু খুবই সীমিত একটা পয়েন্ট। আপনি কিন্তু নিজে কাজ করে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ স্টার পয়েন্টটা আপনি আর্নিং করে নিতে পারবেন। তো রেফার করার চাইতে আমি বলবো আপনারা ডেইলি টাস্কগুলো কমপ্লিট করেন, দেখবেন প্রত্যেক দিন আপনি বিশ হাজার করে স্টার পয়েন্ট কিন্তু আপনি আর্নিং করে নিতে পারবেন। দেখেন আমার ওয়ালেটটা কানেক্ট হয়েছে কিনা সেটা দেখার জন্য কিন্তু আমি এই যে এখানে একটা ক্লিক করবো, ইউ যেটা আছে ক্লিক করলাম। এর পরবর্তীতে দেখেন এখানে কিন্তু আমার ওয়ালেটটা দেখাচ্ছে, আর এখানে কিন্তু আমার চুয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ পয়েন্ট কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। আপনারা যে যত পারেন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, বিভিন্ন টেলিগ্রাম অ্যাপস কিন্তু প্লে স্টোরে পাওয়া যায়, সেখান থেকে ডাউনলোড করে নাম্বার ম্যানেজ করে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেই অ্যাকাউন্টের মধ্যে আপনারা এই major বোটে মাইনিং করবেন, মানে পয়েন্টটা আপনারা স্টারগুলো আপনারা আর্নিং করবেন। দেখবেন খুব শীঘ্রই এখান থেকে ভালো প্রফিট প্রত্যেকেই পাবেন। তো আজকে ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি আপনি জয়েন থাকবেন, সেখানে কিন্তু সকল প্রকার আপডেটগুলো সবার আগে দিয়ে দেওয়া হবে।